যাদেরকে টিভির পর্দায় টাকা নিতে দেখা গিয়েছে অন ক্যামেরা, তাদেরকে হাইকোর্ট প্রোটেকশন দিয়ে রেখেছে। কার কথায়? আমার জন্য আইন এক, আর সে বিজেপি করে বলে তার জন্য আইন আর এক। বিজেপিতে যারা গেছে তারা তো সব থেকে বেশি দুর্নীতিগ্রস্ত।
উনি ভয় পাচ্ছেন, উনি 30 দিন থাকতে হবে। উনি পশ্চিমবাংলার সবচেয়ে বড় ডাকাত। ওরা বিধানসভায় কি করে? ওর জ্যাঠামশাই বিমান ব্যানার্জি কি করে এখানে? 2টোর সময় ডিসকাশন হয়, 12টার সময় বিল প্লেস করে। এসব কথা বলতে না বলবেন। জেলে যাওয়ার ভয় পাচ্ছে, 30 দিন পার্থ বালু সব 30 দিনের বেশি থেকেছে এবং এদের বিরুদ্ধে পিএমএলএ যে সেকশনগুলো আছে, ঢুকলে 2 বছর বেরোনোর কোনো সিন নেই। এ আতঙ্ক থেকে করছে, ভবিষ্যৎ অন্ধকার, যে পিসি চালাবে তারপরে আমি বসবো। ভাবছে এই বিল পাস হয়ে গেলে তো পিসিরও কিছু হবে না, আমারও কিছু হবে না। কাঁচকলা করবে, সংবিধান শেষ কথা বলবে। পশ্চিমবাংলার আঞ্চলিক দল, পরিবারবাদী দল, তোষণবাদী দল, সীমাহীন দুর্নীতিতে নিমজ্জমান দল, শিক্ষিত বেকার যুবক যুবতীদের স্বপ্ন ধ্বংস করা, কর্মচারীদের ডিএ চুরি করা দল, তাদের পরিণতি যা হওয়ার তাই হবে। সংবিধানই শেষ কথা বলবে।